আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে তোমাদের দুবাই শহরে কিছু কিছু জায়গা দেখাবো। Abu Dubai. আমরা গাড়ি থেকে নামার পরে একটি পার্কে ঢুকলাম। ঢোকার পরে অনেকগুলো ঝর্ণা আছে এখানে, ফোয়ারা। তারপরে এখানে আমরা ঘুরতে ঘুরতে আরও অনেকে আছে সঙ্গে, পুরো পার্কের ঘুরিয়ে দেখাবো। দেখানোর পরে আমরা এগিয়ে যাব। গোটা শহরটা কত পরিবেশ পরিচ্ছন্নতা, দেখো, কোনো নোংরা নেই, কিছু নেই, পরিষ্কার পরিচ্ছন্নতা ভাবও আছে। আসলে তাবুত ঘুরে ঘুরে দেখানো হচ্ছে। তো অনেক মেয়েরাও এখানে ঘুরতে এসছে, কেরালাওয়ালা, দুবাইয়ের আরবিওয়ালা অনেকে আছে এখানে, বিভিন্ন দেশের মানুষ এক জায়গাতে। তারপরে আমরা এখান থেকে হাঁটতে হাঁটতে সামনের দিকে এগিয়ে যাব। যাওয়ার পরে রাস্তাগুলো কত সুন্দর, ঝিকঝাক লাইট, দেখো পুরো কি সুন্দর পরিবেশ পরিচ্ছন্নতা। মাটি না থাকলেও মরুভূমিতে কি সুন্দরভাবে ঘাস লাগানোর ক্যাপাসিটি, প্রতিদিন পানি দেওয়া হয়। যে রাস্তাগুলো দেখো কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নতা। বাচ্চা ছেলে পেলে অনেকেই এখানে সাইকেল নিয়ে ঘুরছে। আমরা হাঁটতে থাকলাম, হাঁটতে হাঁটতে চলে যাব আমরা আরও আগে। এই যে এখানে এসে সব থেমেছে, তিনজন আছে আমার সঙ্গে, বন্ধুরা সব এখানে বসে আছে। এখান থেকে বলে নিয়ে আবার হাঁটা ধরবো আমরা, আবার রওনা দিলাম। এখান থেকে পুরো এদিক ওদিক করে ক্যামেরাটা ঘুরিয়ে দেখাচ্ছি, যা যায় মানুষ বসে আছে, অনেক মানুষ এখানে বসে আছে। আমরা চলে যাব সমুদ্রে। সমুদ্রের মধ্যে এটা এত সুন্দর করে রেখেছে। আমার বন্ধু বলছে video একা একাই করছো, আমাকে সঙ্গে নাও। এই পানির উপরে এটা রেখেছে, এত সুন্দর, এত সুন্দর দেখতে, কি পাথরের তৈরি আল্লাহ জানে, আমরা তো আর জানিনি। অনেক মূল্যবান। এখানে আরবিয়ানরা ছবি তুলছে দুবাই।
সমুদ্রগুলো এদিক ওদিক করে ক্যামেরাটা ঘুরিয়ে দেখাবো। অনেক কিছু আছে, অনেক মানুষ, অনেক। তারপরে রাস্তা দিয়ে আবার রওনা দিলাম, হাঁটা ধরলাম। এই যে রাস্তার চারিকোল দিয়ে ফুলের গাছ লাগানো আছে, আর কত কত লাইট টাঙ্গিয়েছে, দেখেই বুঝতে পারছেন যে আসলে এটা কোন জায়গা, বলে বোঝানো যাবে না। এত এত সুন্দর সব পানির পাইপগুলো লাগানো আছে চারিকোল দিয়ে। দেখো, প্রতিটা ফুলের গাছের গোড়ায় গোড়ায় পানি যাওয়ার ব্যবস্থা আছে।